হানিফের বলবো স্যারেরা সব চলে আসেন দ্রুত দ্রুত, বাস কিন্তু চলে আসছে। আজকে কিন্তু বালুর মাঠ থেকে না, গাবতলীর ভিতর থেকে কিন্তু যাত্রা শুরু হবে।
এই এসে গিয়েছে।
হ্যাঁ স্যার আসেন, দ্রুত আসেন, সাতক্ষীরা ডাইরেক্ট সাতক্ষীরা, কোনো জায়গায় কোনো যাত্রা বিরতি হবে না। সাতক্ষীরা সাতক্ষীরা দ্রুত। আবার হেলমেট না আছে, লোকাল গাড়ি রাখতেছে হানিফ, হানিফের ভলভো স্পেশাল গাড়ি। আসেন আসেন স্যার আসেন।
স্বতন্ত্র সবাইকে ডাক।
হ্যাঁ আসতেছে ওস্তাদ, আসতেছে আসতেছে, আপনি টেনশন করেন না ওস্তাদ, চলে আসতেছে, এখনই চলে আসতেছে। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন স্যারেরা, দ্রুত আসেন স্যার, দ্রুত আসেন
আরে আসছি তো, আসছি আসছি আসছি।
স্যার, দ্রুত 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 আসেন স্যার, দ্রুত। হ্যাঁ উঠে বসি, স্যারেরা সব আসতেছে, লাগেজ ফ্যাগেজ উঠাই দিয়ে আসে।
নে আয় আয়, বয় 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 বয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার রুটাক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখে। তো বন্ধুরা একটা জিনিস খেয়াল করতে হবে, ঈদের আর কিন্তু বেশি দিন বাকি নেই। যত দিন আগে আসছে তত কিন্তু আমাদের চাপ বেড়ে যাচ্ছে ভাই। প্রচুর প্রচুর গাড়ি কিন্তু গাবতলী বাস টার্মিনালের মধ্যে আছে, সবগুলা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে যাবে ভাই। ঈদের জন্য আজকে আমরা সাতক্ষীরা যাচ্ছি হানিফের চমৎকার সুন্দর মাল্টিস এক্সেল 9400 ভলভোটাকে নিয়ে যাচ্ছে ভাই, পাওয়ারফুল একটা গাড়ি। বন্ধুরা আমাদের যাত্রী ভাইটা উঠে পড়ছে, কথা বলবো না, লেস করবো। তার আগে যে যে ভাই দুজন ভাই রিকোয়েস্ট করেছে সাতক্ষীরা যাওয়ার জন্য, তাদের স্ক্রিনে তাদের নামটা আমরা এখন দেখাই দিব। তো বন্ধুরা প্রথম জন হচ্ছে ইমরান হোসেন ভাই, আর পরের জন হচ্ছে গেমিং উইথ কাজী সাফায়েত ভাই। দুজন কি সাতক্ষীরা থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। গেমিং উইথ কাজী সাফায়েত ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন কমেন্টস করে বলবেন, আপনার রিকোয়েস্ট রাখা হচ্ছে। এবং ইমরান হোসেন ভাই কোথায় থাকেন সেটাও কমেন্টস করে বলবেন, আপনার সাতক্ষীরার কথা বলছেন। দুজনের রিকোয়েস্টে ঈদে আমরা ঢাকা থেকে সাতক্ষীরা যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কাজী সাফায়েত ভাই এবং ইমরান হোসেন ভাই, আপনাদের রিকোয়েস্টে আজ গাবতলী থেকে আমরা ডাইরেক্ট যাত্রা শুরু করে দিচ্ছি। সুন্দর করে উড়াধুরা টান দে।
আস্তে আস্তে বন্ধুরা হানিফের ভলভোকে নিয়ে কিন্তু আস্তে ধীরে ধীরে আমরা বের হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের চমৎকার সুন্দর হানিফের একটা ভলভো। বন্ধুরা উড়াদুরা টান তো হবেই, এটা
হানিফের বলবো মানে আছে বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা নিয়ে যাচ্ছি গাবতলী থেকে আজকে বালুর মাঠ থেকে কিন্তু না, যাচ্ছি বাইরে সুন্দর করে উঠে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু যাত্রা করে দিচ্ছি। গাবতলীর পিছন দিক সাইডে আছি আমরা।
যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার বরাবর, যা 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 টান দে।
একটা অন্যরকম গর্জন আছে ওস্তাদ।
হ্যাঁ
গাবতলীর বাস টার্মিনাল থেকে বেরোনোটা বিশাল ঝামেলা, তাই না ওস্তাদ?
হ্যাঁ একটু ঝামেলা তো হবেই, অনেক গাড়ি দেখ সবাই দাঁড়ায় রয়েছে যাত্রী নেবে বলে। আমাদের যাত্রী ভাইরা তো অনেক ভালো, খুব অ্যাক্টিভ।
এই যে গাবতলী থেকে বাই বাই টাটা দিয়ে দিলাম।
আস্তে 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 স্লো রাখ, brake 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 brake, এখান থেকে আস্তে ধীরে ধীরে নামতে হবে।
এই যে বেরোয় যাচ্ছি, বেরোয় যাচ্ছি, বেরোয় যাচ্ছি।
আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, দেখে শুনে দেখে শুনে, আস্তে হালকা হালকা আস্তে ব্রেক,
কারে শালা রে, আমি যাচ্ছিলাম।
যা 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 যা, বেরো বেরো বেরো, হালকা হালকা।
কি হয়েছে ভলভোর গাড়ি, কি হয়েছে এরম করে কেন?
আরে বড় মাল্টি এক্সেলের গাড়ি না, আস্তে যা যা যা, বাম দিক দিয়ে বেরো যা, বাম দিক দিয়ে বেরো যা, ক্লিয়ার, স্লো যাবে স্লো যাবে, হালকার মধ্যে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, বরাবর বরাবর টান দে, বরাবর টান দে,
বন্ধুরা উড়াধুরা টানতে কিন্তু আমাদের যাত্রা শুরু হয়ে গেল ডাইরেক্ট সাতক্ষীরা সাতক্ষীরা সাতক্ষীরা।
আস্তে বরাবর ডাক। তো বন্ধুরা আমাদের ভলভো গাড়িটা কেমন আছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু 9400কে নিয়ে যাচ্ছি ভাই। ডান দিকে রাস্তায় দেখো কী পরিমাণ জ্যাম পড়ছে ভাই। ঢাকা থেকে সাতক্ষীরা আমরা আজকে নড়াইল লোহাগড়া হয়ে যাব বন্ধুরা। ওই দিক থেকে আমাদের বেশি একটা যাওয়া পড়ে না, ওই দিক হয়ে যাবো। বরাবর ক্লিয়ার ক্লিয়ার, টান দে, ওরা ধরে টান দে, ওরা ধরে টান দে, বরাবর রাখ,
অল্প গাড়ির টানের পরে কেউ দাঁড়াতে পারবে? পারবে না।
যা যা ইসলাম রুটি দে, আস্তে, slow, brake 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 brake, ডানে ইন্ডিকেটার থাকবে, ডানে ইন্ডিকেটার থাকবে, আস্তে, স্লো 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 কাটবে, স্লো কাটবে, বরাবর বরাবর, এইভাবে মোড় ঘুরে কেউ
ওরে ওস্তাদ মাঝে মাঝে ঘুরতে হয় ওস্তাদ। সাফায়েত হোসেন এবং হচ্ছে আরেকজন ভাইয়ের নাম কি যেন ভুলে গেলাম, নাম মনে মনে মনেই থাকে না।
আস্তে বেরো যা। সাফায়েত হোসেন আরেকজনের নাম হচ্ছে, আমিও তো ভুলে গেলাম।
আরে কি নাম কি নাম, যাই হোক ভাই আপনারা দুজনকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে সাতক্ষীরা উড়া দুরা টান দিয়ে, কিন্তু উড়া দুরা টান। ঈদের সময় তো বেশি এদিক ওদিক করতে পারছি না, শুধু টানগুলাই দেখানো হচ্ছে, উড়া দুরা টান।
বরাবর বরাবর টান, বরাবর টান যাবে, আস্তে, brake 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 brake, আস্তে
তাও গুতো লাগতেই হবে। আরেকটা ভলভোর পিছনে আছে বন্ধুরা,
আস্তে, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, উঠে দেওয়ার দরকার নেই। ছাড়ছে ছাড়ছে ছাড়ছে, আস্তে,
ওইটা ছাড়লে আমাদেরটা ছাড়তে হবে, তাই না ওস্তাদ?
হ্যাঁ আস্তে আস্তে রাখ, আস্তে রাখ,
এ মামা টান দাও টান দাও,
টানতেছে টানতেছে, আস্তে, হালকা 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 যাবে যাবে, এই লাইন এই লাইন এই লাইনে, বরাবর বরাবর বরাবর, আস্তে, slow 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 slow,
এ আছে মামা আছে,
আস্তে করবে আস্তে করবে আস্তে করবে আস্তে করবে, হালকা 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 ঘুরবে ঘুরবে ঘুরবে,
সর্বনাশ কি চাপ রে বাবা।
ক্লিয়ার। আরে আমরাও গেলাম, সেও টান দিল, আস্তে যা যা ভাই, যা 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 ভাই,
এ মামা টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও।
আস্তে যা আস্তে যা, ডান ইন্ডিকেটার দে, ট্রাক উঠে গেছে, খেয়াল করে টান দে, বরাবর বরাবর,
মামা একটু বুঝে শুনে চালাতে হয়, ভলভো গাড়ি চালাচ্ছ।
যা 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 যা, ক্লিয়ার। বুড়িগঙ্গা ব্রিজের উপরে উঠতে যাচ্ছি বন্ধুরা। চমৎকার সুন্দর হানিফের ভলভোকে নিয়ে যাচ্ছি, যাত্রা করতেছি একদম ডাইরেক্ট ঢাকা থেকে সাতক্ষীরা লোহাগড়া হয়ে যাবো, নড়াইল লোহাগড়া হয়ে আমরা তারপর যাবো বুড়িগঙ্গা ব্রিজের উপরে আছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, Boss Gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দেবো। উড়া দৌড়া টান দিয়ে কিন্তু যাচ্ছে বন্ধুরা। আর ভলভো মানেই ভাই পুরো আগুন ভাই, আগুনকে নিয়ে ভাই কোনো কমেন্টস হবে না। উড়া দৌড়া টান তো চলছে আস্তে। নাবিল ভাই আছে, খেয়াল করে যাবে, হালকা হালকা ঘুরে যাবে, হালকা ঘুরে যাবে, বরাবর বরাবর টান দেখছো ভাই, হানিফের টানের পরে আর কোনো টান আছে? হক স্পেশাল আছে, খেয়াল করে যাও, বরাবর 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 হালকা বেরো যা
এই দেখো বন্ধুরা কত ভয়ঙ্কর টান দিয়েছি, ভয়ঙ্কর টান বলে এটাকে।
যা যা যা, আমরা এবার ওয়ান জেকে ওটি দিয়ে দিলাম, হাইওয়ে এক্সপ্রেস যেটা সেটা ইউজ করছি। এখন আমরা টোল অটো কাটবে বরাবর, একে ট্রাভেলসের গাড়ি ওটি দিয়ে যা, স্লো যাবে, উড়া টান যাবে, উড়া দুরা টানাবে, উড়া দুরা টানাবে, বরাবর
আজকে কাউকে ছাড় দেবো না, বিকেলবেলা অনেক ছাড় দিয়েছি ঈদে, আর কাউকে ছাড় হবে না।
স্লো যাবে, স্লো যাবে, হালকা হালকা বেড়ে যাবে, বেড়ে যাবে, বেড়ে যাবে, বেড়ে পারবে, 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 বেড়ে যায়। ও ভাই সাপ, কঠিন উড়াদৌড়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই কি উড়াদৌড়া। আস্তে ব্রেকে বাজাবে, মোর আস্তে করবে, মোর আস্তে করবে, মোর আস্তে করবে, আস্তে স্লো ঘুরে যাবে, ঘুরে যাবে, ঘুরে যাবে, বরাবর টান, বরাবর টান, বরাবর টান, গাড়ি আছে সামনে, গাড়ি আছে সামনে, খেয়াল করে ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে, আস্তে slow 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 slow. সামনে আর একটা ভলভো আছে, আস্তে সৌদি বরাবর থাক, সৌদি বরাবর থাক, হালকা হালকা হালকা। বন্ধুরা এখন সামনে পদ্মা সেতু ভাই, পদ্মা সেতুতে উঠবো। আরে টান দে রে ভাই, টান দে, ফাঁকা আছে তো সামনে।
এ টান দে ভাই, টান দে।
আস্তে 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 ঘুরবে, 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 কি করে রে ভাই রে, টান দে, টান দে, টান দে। আস্তে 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 বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে ঘুরবে, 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 বরাবর টানাবে, বরাবর, আস্তে ক্লিয়ার, আস্তে আস্তে সাউথ লাইন বরাবর, সাউথ লাইন বরাবর, সাউথ লাইন বরাবর, সাউথ লাইন বরাবর। এত বড় গাড়ি উড়া ধরা দিস না, উড়া ধরা দিস না, বরাবর brake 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 brake, আস্তে আস্তে ব্রেক, আস্তে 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 বেড়ে যা, বাম্মার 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 বাম্মার, হালকা, আস্তে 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 সৌদি সৌদি সৌদি, আস্তে আস্তে করবে, আস্তে করবে, আস্তে করবে, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, তাড়াহুড়ার দরকার নেই, সব ভাই আস্তে খেয়াল করে, বরাবর টান, বরাবর টানাবে, বেরো যা, বেরো যা, বেরো যা, সৌদি সাইড দিছে, আস্তে আস্তে ক্লিয়ার, বেরো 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 বেরো, হালকা ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, বরাবর সাউথ লাইন গাড়ি আছে, বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে, আস্তে ধীরে ধীরে যা, ধীরে ধীরে যা, তাড়াহুড়ার দরকার নেই, পুলিশের গাড়ি আছে, আস্তে স্লো নে, একটু সামনে নে, আস্তে
টোল দেয়া হয়ে গেল, এখন শুধু বেরোনোর পালা।
আস্তে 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 বেরো, আস্তে বেরো, আস্তে বেরো, আস্তে বেরো, আস্তে আস্তে, হালকা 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 টানাবে, একদম আস্তে আস্তে, হালকা টান, হালকা টান, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে। পদ্মা সেতুতে উঠতে যাচ্ছি বন্ধুরা, বাস্তব হ্যাঁ ভাই এখন আর স্বপ্ন নাই ভাই, বাস্তব পদ্মা সেতু, আস্তে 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 হালকা, ক্লিয়ার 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 ভাই, এখান থেকে উঠতে অনেকের সমস্যা, আস্তে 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 বেরো যাবে, বেরো যাবে, ক্লিয়ার, হ্যাঁ সাবাস বাঘের বেটা,
বাঘের বেটা মানে কঠিন বাঘের বেটা।
আস্তে হালকা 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 ক্লিয়ার, আস্তে brake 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 brake. আমরা পদ্মা সেতুর উপরে আছি বন্ধুরা, ডানে ইন্ডিকেটর যাবে, ডানে ইন্ডিকেটর যাবে, ডানে ইন্ডিকেটর যাবে, আস্তে চাপ দিয়ে যাবে, চাপ দিয়ে রোকাতে টানাবে, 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 বরাবর বরাবর, এস আলমকে উঠে দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও ভাই। পদ্মা সেতুর পরে আসি, উড়াদুরা টান দিয়ে আমাদের হানিফের বলবো 9400 ভাই, যাকে নিয়ে আজকে উড়াদুরা দিচ্ছি আমরা ঢাকা থেকে সাতক্ষীরা। আর উড়াদুরা টান তো চলবে ভাই, আস্তে আস্তে ক্লিয়ার যাক, আস্তে স্লো যা, ক্লিয়ার, একদম ফাঁকা আছে, টানে যাবে টানে যাবে, কোনো জায়গায় কোনো থামাথামি হবে না ভাই। ভিআইপি যাত্রী নিয়ে ভাই যাত্রা করতেছি ভাই ডাইরেক্ট ঢাকা থেকে সাতক্ষীরা। স্লো যাবে স্লো যাবে, সামনে ট্রাক আছে, সামনে ট্রাক আছে, আস্তে ছেড়ে দিছে ছেড়ে দিছে, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার। তো বন্ধুরা পদ্মা সেতুর উপরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ঢাকা থেকে সাতক্ষীরা। যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে বরাবর রাখিস বরাবর রাখিস। আজকে ইন্ডিয়ান গাড়ি আসছে, স্লো ব্রেকে পাওয়া যাবে, আসতে যাবে আসতে যাবে। ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল বরাবর থাক, ওয়েস্ট বেঙ্গল বরাবর থাক, ওয়েস্ট বেঙ্গল বরাবর থাক, হালকা
কি চালাচ্ছে ওয়েস্ট বেঙ্গল?
আমি জানি কে চালাচ্ছে, আসতে গাড়ি আছে, আসতে বরাবর বরাবর, হালকা হালকা স্লো, ক্লিয়ার ক্লিয়ার। হক স্পেশাল রুটি দিয়ে যাও। দেখতে দেখতে জাজিরা পয়েন্টের কাছাকাছি চলে আসছি বন্ধুরা, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা। ওয়েস্ট বেঙ্গল বরাবর, ওয়েস্ট বেঙ্গল বাইন্ডি করে যাবে, বাইন্ডি করে যাবে। ও বাইরে ভাই, ওয়েস্ট বেঙ্গল তো করার একটা বাউলি দিল ভাই, আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা।
এ মামা শয়তানি করে না, শয়তানি করে না বাংলাদেশে এসে।
আবারও টান শুরু হয়ে গেল বন্ধুরা, উড়াদুরা টান, যেটাকে উড়াদুরা টান বলা। আস্তে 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 আস্তে। প্রত্যেকবার এখানে এসে ভাই ঝামেলা পড়তে হয় ভাই, আজকে ইনশাল্লাহ ঝামেলায় পড়বো না আমরা। হালকা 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 ক্লিয়ার, বরাবর যাবে বরাবর যাবে বরাবর যাবে, ক্লিয়ার, আস্তে আস্তে নাম আস্তে আস্তে নাম আস্তে নাম। রেসিং কার আছে, খেয়াল করে যা ভাই, পাশের রেসিং কারটা কি টান দিল,
আরে প্লাস্টিক সর, কি টান দিয়ে চলে গেল রেসিং কার,
আস্তে বেড়ে যা, স্লো, কই গেল রেসিং কার?
অনেক দূরে চলে গেছে, অনেক দূর। ওই যে ওই যে ভলভোর সামনে দাঁড়াবা, দাঁড়াও। ভলভো যতটা ভালো ততটাই খারাপ। খারাপের দেখিস কি, তোমরা রেসিং কার নিয়ে পারো, আমি ভলভো নিয়েও পারি।
আস্তে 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 ঢুকা দিল গাড়ি, হালকা হালকা হালকা, এমনভাবে ঢোকাবে গাড়ি,
হ্যাঁ কেউ টের পাও, উঠটি বা উঠটি দেবো না।
আস্তে করবে আস্তে করবে আস্তে করবে, ফুল কাটবে ফুল কাটবে, যাবে যাবে যাবে, বরাবর বরাবর আস্তে। মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করার পর পদ্মা সেতু পার হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। লোহাগড়া হয়ে যাচ্ছে, লোহাগড়া এখান থেকে 166 কিলোমিটার দেখাচ্ছে বন্ধুরা। লোহাগড়া হয়ে তারপর যাবো আমরা ইনশাল্লাহ নড়াইল লোহাগড়া হয়ে। আস্তে বরাবর টানিস, বরাবর টানিস, বরাবর টানিস, হালকা হালকা হালকা, গাড়ি আছে খেয়াল করে যা, স্লো যাবে। প্রচুর গাড়ির চাপ বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর স্লো যাবে। কে লাইন টানতেছে বাম দিকে, আস্তে আস্তে আস্তে, দামি গাড়ি, দামি গাড়ি, বড় লোকরা যাচ্ছে সব। ভাঙার মোড়ের এখানে চলে আসছি, ভাঙার মোড়ের এখানে কে গেছে কমেন্টস করে বলো। যা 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 যা, উঠে যা, উঠে যা, উঠে যা, clear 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 clear. Rabi এক্সপ্রেসের গাড়ি, এসবি সুপার ডিলাক্স। ও ভাই সাহেব কি টানটা দিলি রে ভাই, ভাঙার মধ্যে যে টানটা দিয়েছে বলবো।
টান দেবে নাকি বসে থাকবে নাকি? হ্যাঁ, বসে থাকার জন্য কি আইছি নাকি রাস্তায়?
আস্তে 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 আস্তে, গাড়ি আছে লাইনে কিন্তু, ভলভো গাড়ি, হালকা ব্রেকে পা যাবে, ব্রেকে পা যাবে, ব্রেকে পা যাবে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে স্লো যাবে, স্লো যাবে, ডান ইন্ডিকেটার রাখিস, ডান ইন্ডিকেটার দিয়ে চালাবি, ডান ইন্ডিকেটার। গাড়ি আছে কিন্তু পরপর গাড়ি, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আরে হক স্পেশাল রে ভাই, টান দে ভাই, টান দে, টান দে, ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে, যা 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 যা, উড়া ধরা দে, উড়া ধরা দে, উড়া ধরা দে, আস্তে হালকার মধ্যে যা। গাড়ি আছে, স্লো যা, স্লো যা, স্লো যা, আস্তে আস্তে যা, তাড়াহুড়োর দরকার নেই, মোড়ের উপরে তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে যা। আবার একটা ভলভোকে দেখা পেলাম, ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে, গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে বরাবর, ক্লিয়ার যাবে। 133 কিলোমিটার বন্ধুরা, নড়াইল শহর থেকে নড়াইল যাবো, নড়াইলের পর থেকে আমরা ডাইরেক্ট সাতক্ষীরা যাবো। আস্তে আস্তে স্লো যাবে, স্লো যাবে, হালকা টান দেওয়ার দরকার নেই, টান দেওয়ার দরকার নেই, টান দেওয়ার দরকার নেই। আরে ভাই সাহেব কি বাবাটা ফুসকি দিয়ে গেল।
বচকে দেওয়ার জন্যই তো এসেছি।
আস্তে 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 আস্তে, এবার সাফায়াত কাজী, কাজী সাফায়াত সম্ভবত, আস্তে আস্তে ক্লিয়ার, যা যা যা, আস্তে হালকা বরাবর কিছু আছে, নামগুলো একবার দেখে নেই।
হ্যাঁ, একটু নামগুলো দেখার দরকার, নামগুলো সব ভুলে গেলাম তো। কাজী সাফায়েত এবং ইমরান হোসেন ভাইয়ের কাছে যাচ্ছি, আর নাম বলবো না।
আস্তে কাজী সাফায়াত ভাই এবং ইমরান হোসেন ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলেন। আপনার রিকোয়েস্টে কিন্তু উড়া দুরা টান দিয়ে যাচ্ছি আমরা ভলভোকে নিয়ে। আস্তে আস্তে আস্তে, হালকা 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 বামরে যা, আস্তে গাড়ি স্লো। সম্ভবত আমরা মুকসুদপুরের এখানে চলে আসছি বন্ধুরা। মুকসুদপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। মুকসুদপুরের পথে যাচ্ছি বরাবর। ইমরান হোসেন এবং কাজী সাফায়াত ভাই রিকোয়েস্টে যাচ্ছি, সাফায়াত ভাই এবং ইমরান হোসেন আসতে মুকসুদপুরের পথে যাচ্ছি। মুকসুদপুরের ওখানে যে যে ভাইরা আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু। সেখান থেকে সাতক্ষীরা কিন্তু অনেক দূর বন্ধুরা, আমরা পদ্মা সেতু পার হয়ে নড়াইল হয়ে যাবো, লোহাগড়া হয়ে বরাবর। আস্তে স্লো স্লো স্লো, ও গাড়ি, ও রে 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 বাধা দিছে রে।
হ্যাঁ রে, আমি বাঁচাতে চাইনি ওস্তাদ, বেঁধে গেছে। সরি সরি মামা, সরি সরি। আরে কিং কিংই হয়, কিং কোনো জায়গায় থেমে থাকে না।
9400 মুকসুদপুরকে পার করে দিয়ে যাচ্ছি, 110 কিলোমিটার দূর এখান থেকে লোহাগড়া বন্ধ, নড়াইল লোহাগড়া। আসতে বাইকার, এইসব বাইকার ফাইকাররা ঈদের সময় হুটহাট করে ঢুকায় দেয় বলে ঝামেলাটা হয়। এখানে মারাত্মক অ্যাক্সিডেন্ট ভাই, ওই ডেড করে দিছে একদম।
ডেড ডেড ডেড।
আস্তে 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 গাড়ি আছে, ট্রাক আছে, হালকা হালকা হালকা, পর পর গাড়ি, পর পর গাড়ি, খেয়াল করে যেতে হবে। টানে উঠে যা, টানে উঠে যা, টানে উঠে যা, খেয়াল করে, খেয়াল করে, বরাবর বরাবর টান, বরাবর টান, ক্লিয়ার ক্লিয়ার আছে, টানে যাবে, টেনে যাবে, বরাবর, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, টানাবে, টানাবে, টানে গাড়ি আছে, আস্তে আস্তে, হালকা যা, হালকা, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, ক্লিয়ার, সিগন্যাল সিগন্যাল সিগন্যাল। আমরা সিগন্যালে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ 89 কিলোমিটার এখান থেকে হচ্ছে নড়াইল শহর। এখনই ছাড়বে সিগন্যাল, আস্তে আস্তে ছেড়ে দিছে।
এত কুতু কুতু করে গেলে সারাদিনে পৌঁছাতে পারবো না।
যা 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 যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যা। নড়াইল শহরে আগে যাবো, তারপর ওখান থেকে সাতক্ষীরা যাবো ইনশাল্লাহ। নড়াইলে যাত্রী আছে আমাদের, ঈদের যাত্রা এগুলো কিন্তু বন্ধুরা, আবার ভেবো না যে ভাই নর্মালি যাচ্ছি ভাই, ঈদের যাত্রা ভাই। আস্তে আস্তে ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে। ও ভাই সাহেব টানাবে, টানাবে, বরাবর। গাড়ি আছে, ক্লিয়ার করবে, ক্লিয়ার করবে, বরাবর, স্লো ব্রেকে বা ক্লিয়ার। শ্যামলী বোধহয় উঠে দিতে হবে, এসবি না শ্যামলী, খেয়াল করে রাখতে হবে, এসবি না শ্যামলী, খেয়াল করে আসতে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে, গাড়ি আছে, টানে গাড়ি আছে, ওটিতে বাম্মার, বাম্মার, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, বরাবর টান, বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর প্লাস্টিক আছে। 64 কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুঁজে বেরিয়ে দেওয়ার বেশি বেশি লাইক করে দাও, ফটাফট করে দাও। ও
কিছু করার নাই, কিছু করার নাই।
ডানে যেতে হবে, ডানে যেতে হবে, আস্তে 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 আস্তে, হালকা ডাইনে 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 করবে, ডাইনে করবে, ডাইনে করবে, আস্তে আস্তে প্লাস্টিক, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, টানাবে টানাবে, বরাবর বরাবর টান।
নড়াইলের রাস্তায় ঢুকে যাচ্ছি বন্ধুরা, নড়াইলের রাস্তা অনেক চাপা চুপা রাস্তা দেখতে পাচ্ছ, গ্রাম গ্রাম ভাব আছে একটা নড়াইলের রাস্তায়।
খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ, নড়াইলের দিক থেকে যেতে হয়। আস্তে এই বাইপাস ধরে গেলে ভাই আমরা নড়াইল লোহাগড়া হয়ে বেরোয় যেতে পারবো। এদিকে গাড়ির চাপ অনেক বেশি ভাই, আগে গাড়ির চাপ কম ছিল, এখন অনেক বেশি। আস্তে আস্তে ক্লিয়ার, ও ভাই সাহেব আস্তে ক্লিয়ার, আস্তে স্লো, ভরা গাড়ি ভাই, আস্তে গাড়ি আস্তে স্লো, ক্লিয়ার রাখিস ভাই। ভলভো গাড়িতে তো ভরা,
তাই তো ওস্তাদ,
যাবে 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 যাবে, টানাবে টানাবে টানাবে, বরাবর বরাবর টান,
এমন একটা ভাব ধরেছি আমি যে আমার গাড়ির হর্ন মানে অটো হয়ে গেছে।
আস্তে স্লো, ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই, আস্তে গাড়ি আছে, হাইড্রেক, টেনে যাবে টেনে যাবে টেনে যাবে, বরাবর টেনে যাবে, বরাবর টেনে যাবে। আরে ভাই গাড়ির কত গ্যাপ মারছে ভাই, সৌদি সৌদি এত গ্যাপে আছে কেন বুঝতে পারতেছি না। আস্তে আস্তে যাবে আস্তে যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টানা যাবে, টানে যা টেনে যা টেনে যা টেনে যা ভাই, আস্তে চেপে যা। আরে সৌদি তুই আমার উঠতে দিচ্ছিস না মোড়ের পরে এসে, আস্তে যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
শেষ পর্যন্ত যারা ওটি দিয়ে গেলাম রে ভাই।
এ না আপা আছে, চকলেট না আপা, টানে যা টেনে যা টেনে যা, ক্লিয়ার, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, বরাবর রাখিস বরাবর রাখিস, স্লো যাবে স্লো যাবে।
কি টান রে বাবা, উড়া দুরা টান, উড়া দুরা টান।
19 কিলোমিটার দূরে আছে বন্ধুরা নড়াইল শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 Boss GmR channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু নড়াইলের দিকে যাচ্ছি, 13 কিলোমিটার নড়াইল লোহাগড়া হয়ে কিন্তু আমরা উড়াদুরা টান দিয়ে কিন্তু বের হয়ে যাবো বন্ধু সাতক্ষীরার উদ্দেশ্যে। আস্তে আস্তে ক্লিয়ার যা, আমাদের ভলভো আসতে, বেশি পাগলামি করিস না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিন্তু।
না না আর পাগলামি করতেছে না।
ক্লিয়ার, যা সুন্দর একটা জায়গা, আমরা লোহাগড়ার একদম কাছে চলে আসছি বন্ধুরা। নড়াইল পর্যন্ত ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ভাই আমরা নড়াইলে যে ফার্স্ট পার্টটা শেষ করি, সেকেন্ড পার্টটা আমরা নড়াইল থেকে সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা দেবো। আমরা চেষ্টা করে যাচ্ছি ভাই, পুরো ভিডিওটা দিতে গেলে ভিডিওটা এত বড় হয়ে যাবে অনেকে কিন্তু দেখতে বোরিং ফিল করবে, যে কারণে আমরা নড়াইল পর্যন্ত আমাদের পার্ট 1 শেষ করতেছি। ঢাকা নড়াইল টু সাতক্ষীরা। নড়াইলের লোহাগড়া আছি, লোহাগড়ায় আগে থামবো, ওখানে যাত্রী নামবে, নামার পরে আমরা হচ্ছে নড়াইল যাব। ক্লিয়ার, হালকা রাখ, হালকা রাখ। লোহাগড়া বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ ভাই। আমরা লোহাগড়ায় চলে আসছি, লোহাগড়ায় আমাদের যাত্রী নামবে বন্ধুরা। লোহাগড়ায় আমরা আমাদের যাত্রী নামাই দিয়ে ডাইরেক্ট নড়াইল চলে যাবো। আস্তে slow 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 slow. লোহাগড়ায় আমাদের যাত্রী নামতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা লোহাগড়া চলে আসছি। লোহাগড়ার ভাইদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। এবার আমরা কুমিল্লা বলছি, নড়াইলের দিকে যাবো। আস্তে আস্তে, ফুল কাট, ফুল কাট, আস্তে স্লো স্লো। লোহাগড়াকে বাই বাই টাটা দিয়ে দিলাম। এবার আমরা নড়াইলের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। নড়াইল শহর বেশিক্ষণ লাগবে না এখান থেকে ভাই। সাতক্ষীরা এখান থেকে 285 কিলোমিটার যেতে গেলে ভাই সমস্যাটা হচ্ছে, সব থেকে বড় সমস্যাটা হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আস্তে আস্তে কী হয়েছে ভাই, অ্যাক্সিডেন্ট করছে মানে। বেরোয় যা, বেরোয় যা, বেরোয় যা, ক্লিয়ার, স্লো। নড়াইল যে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করে দেবো ইনশাল্লাহ। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, সামনে যে আমাদেরকে বাইরে যেতে হবে। আস্তে ক্লিয়ার রাখ, ক্লিয়ার এক বরাবর টান দে। আজকে নড়াইল হয়ে আমরা যাচ্ছি, কিন্তু নড়াইল লোহাগড়া নড়াইল হয়ে তারপর কিন্তু আমরা যাচ্ছি। স্লো, আস্তে টানে যা, টানে যা, ক্লিয়ার। আস্তে যাবে, আস্তে যাবে, আস্তে যা, ক্লিয়ার।